সামরিক ও বাণিজ্যিক বিমান একই রানওয়েতে চলাচলের কারণে যে কোনো সময় ভয়ানক দুর্ঘটনা ঘটার আশঙ্কা প্রকাশ করেছেন অবসরে যাওয়া পাইলটরা তারা বলছেন নিরাপত্তা ছাড়াও একই রানওয়েতে দুই প্রয়োজনে ব্যবহার করায় ফ্লাইট শিডিউল এলোমেলো হওয়া সহ টেক অফের অপেক্ষায় থাকা যাত্রীদের বিমানে ভোগান্তি পোহাতে হয় ত্রিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত বিশ্বের কোথাও এমনভাবে বিমান চলাচল করে না যদিও এখন পর্যন্ত শাহজালালের রানওয়েতে কোনো দুর্ঘটনা ঘটেনি তবে এখনই সময় বিষয়টি বিবেচনা করার এদিকে বিমানবন্দর ঘিরে গড়ে উঠেছে আবাসিক এলাকা শিল্প প্রতিষ্ঠান হাসপাতাল শিক্ষা প্রতিষ্ঠান সহ নানা স্থাপনা এসব স্থাপনা জন নিরাপত্তাকে বিশেষজ্ঞদের মত এরকম একটি ঘনবসতিপূর্ণ এলাকায় যাত্রী পরিবহন করা কোনো বিমান দুর্ঘটনার শিকার হলে বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে হবে এত ঘনবসতিপূর্ণ এলাকায় আন্তর্জাতিক বিমানবন্দর কার্যক্রম পরিচালনা করছে যেখানে বেসামরিক বিমান চলাচলের পাশাপাশি বাংলাদেশ বিমান